আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ 26শে সেপ্টেম্বর। এই দিনটি শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর প্রত্যেকটি জ্ঞানী গুণী এবং শিক্ষিত মানুষের কাছেই আজকের দিনটি একটি গর্বের দিন। কারণ এই দিনটিতে এমন একজন মহাপুরুষ জন্মগ্রহণ করেছিলেন ভারতবর্ষের একটি প্রত্যন্ত গ্রামে, মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। এমন একজন মনীষী জন্মগ্রহণ করেছিলেন যিনি শুধু ভারতবর্ষের একজন ব্যক্তি হিসেবে নয়, যিনি পৃথিবীর একজন মানুষ হয়ে উঠেছিলেন তার কর্মজীবন, তার বাস্তব জীবনের মধ্যে দিয়ে। এবং তিনি দারিদ্রতাকে তার জীবনের উপেক্ষা করে তিনি দারিদ্রতাকে এবং তার জীবনের যে খারাপ সময়গুলো, সেই সময়গুলোকে তিনি দুহাতে সরিয়ে তিনি এগিয়ে গেছিলেন জ্ঞানের সমুদ্রে। এমন একজন বিখ্যাত পণ্ডিত, সংস্কৃত অধ্যক্ষ, সংস্কৃত পাণ্ডিত্য, বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, তার জন্মদিন, তার 205তম জন্মদিন আজকে পালিত হচ্ছে ভারতবর্ষের এবং বাঙালিদের কাছে খুব গর্বের সঙ্গে। তাই তার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে তাকে নিয়ে লেখা একটি কবিতা। কবিতার নাম বিদ্যার সাগর। চলুন শুরু করা যাক। জ্ঞানের সাগরের নেইকো তোমার তুলনা, বাঙালির মন ও মননের একমাত্র প্রাণময় মহাপুরুষ, হৃদয়ে যার সদা ভরপুর দয়া, মায়া, মমতা ও চেতনা। জগতে বিখ্যাত ঈশ্বরচন্দ্র, করুণার সিন্ধু, দুস্থ পীড়িতদের বন্ধু, জ্ঞানের প্রতি দুর্নিবার আকাঙ্ক্ষা, কঠোর পরিশ্রম, দারিদ্রতা উপেক্ষিত, পাণ্ডিত্যে জ্ঞান সমুদ্র উত্থলিত। মাত্র 12 বছর বয়সে সংস্কৃত ব্যাকরণ, সাহিত্য, অলঙ্কার, বেদান্ত, ন্যায়শাস্ত্র সর্বত্রই করেছিলেন আত্মস্থ।
সংস্কৃতে অসামান্য পাণ্ডিত্য স্বরূপ বিদ্যাসাগর উপাধিতে হয়েছিলেন ভূষিত। শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনে আপনিই ছিলেন সিদ্ধহস্ত। নারীদের জন্য গড়েছিলেন বিদ্যালয়, পাঠ্যক্রমকে করেছিলেন সহজ সরল। বাংলা শিক্ষার ইতিহাসে যুগান্তরকারী সংযোজন আপনার রচিত বর্ণ পরিচয়। আপনার নিজ হস্তেই বাংলা গদ্য খুঁজে পেয়েছিল সহজ সরল প্রাণোজ্জ্বল ভাষার সংযোজন, ভাষার মাধুর্য। বাংলা গদ্যের আপনিই হলেন জনক। বোধোদয়, শকুন্তলা, বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস পাঠককুলের হৃদয়ে জুগিয়েছিল অপার জ্ঞানের আশ্বাস। বিধবা নারীদের আপনিই দিয়েছিলেন যোগ্য সম্মান। বিধবা নারীদের চোখের জল মুছিয়ে দিয়েছিল বিধবা আইন প্রবর্তন। পাশ্চাত্য সাহিত্যে, সংস্কৃতে পাশ্চাত্য ভাষাকে আপনি বাংলা ভাষায় ঘটিয়েছিলেন মিশ্রণ। আপনার সম্মতিতেই বাঙালি শিক্ষার্থীদের মধ্যে জাগ্রত হয়েছিল পাশ্চাত্য জ্ঞানের প্রতি অসীম মনোবল। ভারতীয় সমাজে সাহিত্যের আধুনিকীকরণ, নবজাগরণ বিশ্বের দরবারে ভারতকে পৌঁছে দিয়েছিল শ্রেষ্ঠত্বের সম্মান। ধন্যবাদ। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই আমার পক্ষ থেকে আরও একবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন কিন্তু হয়তো এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আমি যে নতুন নতুন কবিতা আপনাদের জন্য নিয়ে আসি সেগুলো আপনারা দেখতে পারবেন। এবং কবিতা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কবিতাগুলো কেমন লাগছে, এবং শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। যারা যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও বলবো আমার এই চ্যানেলটি আপনারা ফলো করে থাকবেন, তাহলে আমি যে নতুন নতুন কবিতা আপনাদের জন্য নিয়ে আসি সেগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। সকলকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত।